এখানের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থা এই দেশের জনগণ চায় একটা এমআরআই মেশিনের দাম দশ কোটি টাকা হলে সেটা আঠারো কোটি টাকায় কিনে এক বছর পরে নষ্ট হয়ে যায় সে এমআরআই খরচ পড়ে একটা আঠারো থেকে বিশ হাজার টাকা আমরা জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট করব সরকারের নব্বই দিনে স্বাস্থ্য মধ্যে যে ভিজিবল পরিবর্তনটি আনবেন ওনারা আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় দৃশ্যমান পরিবর্তন আনবেন এবং স্বাস্থ্য খাতকে জনমুখী করবেন এবং সেই নব্বই দিনের কাউন্টাউন আজকে থেকে এখন থেকে ঠিক আছে বিরোধী আন্দোলন করতে গিয়ে যে ছাত্র জনতা যারা আহত হয়েছেন তাদেরকে এক্সক্লুসিভলি ডেডিকেটেড ওয়েতে একটি চিকিৎসা করার পিছনে কারণ হচ্ছে যে এই যারা এখন ভর্তি আছেন পাঁচশোর উপরে এদের প্রত্যেকেরই মৃত্যুর ঝুঁকি রয়েছে ইনফেকশান থেকে তো এই ইনফেকশন যদি আমরা প্রিভেন্ট করতে না পারি আমাদের এই ছাত্রদের কিন্তু মৃত্যু ঝুঁকি থেকে আমরা কমাতে পারবো না যে কারণে অ্যাটেন্ডেন্টের যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনারা যেটি ওনারা বললেন প্রত্যেক পরিচালক প্রত্যেক স্বাস্থ্য ব্যবস্থাপককে আমরা বলেছি আপনাদের যদি সার্ভিসে কোনো গ্যাপ থাকে আপনাদের যদি দুর্বলতা থাকে আপনাদের ট্রলিম্যান যদি টাকা নেয় আপনাদের পরীক্ষা নিরীক্ষা করতে যদি তারা নিগ্রহের শিকার হয় ব্লাড ব্যাঙ্কে যদি নিগ্রহের শিকার হয় তাহলে ছাত্র জনতা কিন্তু আপনাদের উপরে কোনোভাবে ছেড়ে দিবে না সুতরাং আপনারা আপনাদের অবস্থান থেকে প্রত্যেক পরিচালক স অবস্থানে তার তার দায়িত্ব যথাযথভাবে পালন করেন চিকিৎসকরা যার যার যথাযথ দায়িত্ব পালন করবেন এবং প্রত্যেকটি হাসপাতালে একটি অভিযোগ বাক্স খোলা হয়েছে যেটি লাল একটি অভিযোগ বাক্স থাকবে যে কেউ যে কোনো হাসপাতালে সেটি সরকারি হোক বেসরকারি হোক প্রতারিত হলে পরে সেই অভিযোগ বক্সে অভিযোগ দান করবেন এবং টোয়েন্টি ফোর সেভেন হেল্প থাকবে এই স্বাস্থ্য ব্যবস্থা ওভার নাইট পরিবর্তন করা সম্ভব না কিন্তু আমরা যেটি চিন্তা করছি স্টেটের অনেক বড় দায়িত্ব যেটি আজকে বলা হচ্ছে বেসরকারি খাতে সরকারি খাতে কেন মানুষের চিকিৎসা ব্যয় বাড়বে আউট অফ পকেট এক্সপেন্ডিচার এত বেশি হবে কেন এটা হচ্ছে স্টেটের রেসপন্সিবিলিটি স্টেটকে দায়িত্ব নিতে হবে সার্বজনীন স্বাস্থ্য এবং চিকিৎসার জন্যে কোনো মানুষেরই নিজের পকেট থেকে স্বাস্থ্য ব্যবস্থা দেওয়ার কথা না এটি তার মৌলিক দায়িত্ব সুতরাং এটা রাষ্ট্রীয় একটি ইন্স্যুরেন্স পলিসি করতে হবে যার মধ্য থেকে সবাই অ্যাম্প্যাল প্রাইভেট হসপিটাল এবং গভর্নমেন্ট হসপিটালে কোনো নাগরিককে যাতে কোনো অর্থ দিতে না হয় কারণ এই যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার আপনারা জানেন বাংলাদেশে এখন এক লক্ষ ডায়ালাইসিস মেশিন দরকার চার থেকে পাঁচ লক্ষ রুগী কিডনি ডায়ালিসিস ভুগছে ইন্ডাস্ট্রিজ রেনাল ফেলে ভুগছে তো এত রুগী যারা ডায়ালিসিস করছেন একজনের প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ হয় মানুষ দরিদ্রসীমা থেকে দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে এই জিনিসটাকে কখনোই অ্যাড্রেস করা হয়নি সুতরাং এটি রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের চিকিৎসা নিশ্চিত করা এবং এই চিকিৎসা ব্যয় বহন করতে গিয়ে যাতে তারা দারিদ্র সীমা এবং তারা সম্বল সহায় সব কিছু হারাচ্ছে এখানে প্রাইমারি সেকেন্ডারি টার্সিয়ারি কেয়ার সর্ব অবস্থায় স্বাস্থ্যের অনেক বড় ধরনের রিফর্ম করতে হবে প্রিভেন্টিভ এবং প্রমোটিভ সার্ভিস চালু করতে হবে কারণ একটা মানুষ গ্রাম থেকে চিকিৎসার জন্য ঢাকায় আসার প্রয়োজন নেই উপজেলার যে স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোকে স্বয়ং সম্পন্ন করতে হবে সব জায়গায় চিকিৎসকদের উপস্থিতি চিকিৎসা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে মেডিকেল এডুকেশনকে জনমুখী করে রিফর্ম করতে হবে আমরা আপনাদেরকে আমরা যেই সাহস আজকে পাচ্ছি ছাত্র জনতার যেই আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে আমাদের কাজ করবার একটি সুবর্ণ সুযোগ হয়েছে এই সুযোগটি যদি অবারিত থাকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তন শুধু সময়ের দাবি আমরা বিশ্বাস করি এখানে একটি বৈষম্যমূলক স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হবে যার অর্থ আছে সে চিকিৎসা পাবে যার অর্থ নাই সে চিকিৎসা পাবে না এই ধরনের বৈষম্য এখানে চলতে পারে না যাদের অর্থবিত্ত আছে তাদের হাতি কাশি লাগলে আপনারা সিঙ্গাপুরে চিকিৎসা করেন আমরা সেই স্বাস্থ্য ব্যবস্থা দেখতে চাই না এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থা এই দেশের জনগণ চায় আমি বিশ্বাস করি আজকে যারা আছেন তাদের এই আন্দোলন এবং তাদের যে আত্মত্যাগ অনেকেই মৃত্যুবরণ করেছেন তাদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো না অনেকে বিভিন্ন হাসপাতালে অসুস্থ আছেন তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে যদি বৈষম্যমূলক একটি স্বাস্থ্য ব্যবস্থা করা হয় অথবা আমাদের যেটি ওনারা করলে বললেন বৈষম্যহীন স্বাস্থ্য ব্যবস্থা করতে না পারলে যতজন আত্মত্যাগ করেছেন তাদের আত্মত্যাগের কাছে কিন্তু আমরা ঋণী থেকে যাব। এবং আমি সার্জিল সাহেব এবং আমাদের হাসনা যেটা বললেন তার সঙ্গে সম্পূর্ণ একমত এই যে আজকে একটি আপনারা নতুন ভবিষ্যৎ দেখার চিন্তা করছেন এটিকে নস্বাত করার জন্যে কোনো হাসপাতালে যাতে কোনো অব্যবস্থা না থাকে আমরা প্রত্যেকটি হাসপাতালে যাব। আজকে ঢাকার প্রায় সবগুলি সরকারি হাসপাতালে গিয়েছি কালকে আমরা বেসরকারি হাসপাতালে যাব এরপর ঢাকার বাইরে যত হাসপাতাল আছে চিটগং রাজশাহী সিলেট সিং সমস্ত বিভাগীয় হাসপাতালে আমরা একে একে যাব এবং আমি এটিও পরিষ্কার করে দিই আমাদের যদি কোনো হেলথ ম্যানেজার ডিরেক্টর ডক্টর নার্সেস অথবা কর্মচারী আপনারা যদি দায়িত্ব পালন না করেন মধ্যসত্যভোগীর কাছে আপনারা শরণাপন্ন হন কোনো সরকারি হাসপাতালে যদি বাইরের থেকে কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় অথবা কোনো রুগীকে বাইরের থেকে মেডিসিন কিনতে দেওয়া হয় ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে না সুতরাং এই হুঁশিয়ারি অত্যন্ত স্পষ্টভাবে দিয়ে যাচ্ছি আমরা জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট করব। এই রকম অনিয়ম করার জন্য আপনারা নিগৃহীত হলে সেই দায়িত্ব আপনাদেরই নিতে হবে সুতরাং দায়িত্বহীন ভাষায় বলতে চাই স্বাস্থ্যের পরিবর্তন আসন্ন আপনারা সবাই যদি আমাদের সঙ্গে থাকেন এই পরিবর্তন শুধুমাত্র অল্প সময়ের বিষয় যেটি আপনি বলেছেন খুবই খুবই রিলেভেন্ট প্রশ্ন কারণ যখন আপনি একটা মুক্ত এনভায়রমেন্টে কাজ করেন যখন আপনার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় না আপনার মতামতকে প্রাধান্য দেওয়া যায় তখনই কেবল পরিবর্তন সম্ভব গত চার বছর ধরে আমরা বলেছি ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স করতে হবে গত চার বছর ধরে বলেছি আমরা ন্যাশনাল হেলথ অথরিটি করতে হবে স্বাস্থ্য ইন্ডিপেন্ডেন্ট কমিশন করতে হবে স্ট্র্যাটেজিক পারচেস করতে হবে যন্ত্রপাতি না কিনে সার্ভিস কিনতে হবে একটা এমআরআই মেশিনের দাম দশ কোটি টাকা হলে সেটা আঠারো কোটি টাকায় কিনে এক বছর পরে নষ্ট হয়ে যায় সেই এমআরআই খরচ পড়ে একটা আঠারো থেকে বিশ হাজার টাকা আমি তো প্রাইভেট থেকে পাঁচ হাজার টাকাই কিনতে পারি অনেক ধরনের স্ট্র্যাটেজিক বিষয় ছিল সেগুলো এখন আমরা মনে করি যে এখন উপযুক্ত পরিবেশে এসছে স্বাস্থ্যের রিফর্ম শুধুমাত্র আন্তরিকতা এবং যে যেখানে আছেন আমি একটা কথা পরিষ্কার বলি আপনারা যার যার জায়গায় সিনসিয়ারলি কাজ করেন পরিবর্তন আসবেই এখানে ভয় পাওয়ার কিছু নেই কারণ বিগত সতেরো বছর আপনাদেরকে এই সিস্টেমের মধ্যে দিয়ে আসতে হয়েছে এখন আপনারা ভয়ে ভীত না হয়ে যার যার জায়গায় আপনাদের দায়িত্বগুলি পালন করেন পরিবর্তন নিশ্চয়ই আসবে সরকারের নব্বই দিনে স্বাস্থ্যখাতের মধ্যে যে ভিজিবল পরিবর্তনটি আনবেন ওনারা আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় দৃশ্যমান পরিবর্তন আনবেন এবং স্বাস্থ্য খাতকে জনমুখী করবেন এবং সেই নব্বই দিনের কাউন্ট ডাউন আজকে থেকে এখন থেকে